যে পাপ পরায়ণ ব্যক্তিগণ শুক্লা ও কৃষ্ণা একাদশীতে ভোজন করে, শ্রীহরি তাদের প্রতি রুষ্ট হন। সমস্ত ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী prabhupada এর সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ একাদশীর মাহাত্ম্য।
পূর্ববর্তী অডিও বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
তেরোশো ছত্রিশ বঙ্গাব্দের ছয়ই বৈশাখ শুক্রবার নদিয়া প্রকাশ পত্রিকায় একাদশীর মাহাত্ম্য নামে একটি দার্শনিক প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটি লিখেছেন পণ্ডিত শ্রীপাদ নন্দলাল বিদ্যাসাগর। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় হল একাদশী কোন পুরুষ থেকে জন্ম, একাদশী বিধান কি, কখন পালন করা হয় এবং এই ব্রত পালনে ফল কি তা তুলে ধরা হয়েছে। প্রবন্ধে একসময় জৈমিনী ব্যাসদেবকে একাদশী পালনের ফল কি তা জিজ্ঞাসা করলে তিনি বলেন, একমাত্র ভগবান নারায়ণই একাদশী পালনের ফল কি তা বলতে পারবেন এবং এই কথা বলার পর স্বল্প পরিসরে কিভাবে একাদশীর জন্ম, তার বিধান কি, একাদশী পালনের ফল কি ইত্যাদি এক পৌরাণিক গল্প সহযোগে বলেছেন। মূল পাঠ একাদশীর মাহাত্ম্য। একদা শ্রী ব্যাস সমীপে জৈমিনী জিজ্ঞাসা করলেন, হে মুনিশ্রেষ্ঠ, আমি একাদশীর সর্বপ্রকার ফল জানতে অভিলাষ করি। একাদশী কোন পুরুষ থেকে জাত হয়েছেন এবং তার বিধান কি, কোন সময় পালনীয় ও প্রত্যেকের ফল কি?
কোন দেবী বা তাতে পূজ্য এবং অকরণে কি প্রত্যব্যয় ঘটে। ব্যাসদেব এই প্রকারে পৃষ্ঠ হয়ে বললেন, হে বিপ্রর্ষে, শ্রীনারায়ণ ব্যতীত একাদশীর ফল কেউই সম্যকরূপে বলতে সমর্থ নয়। আমি সংক্ষেপে কিঞ্চিত বলছি। ভগবান সৃষ্টির প্রারম্ভে স্থাবর জঙ্গমাত্মক সংসারে পাপীগণের দমনের জন্য পাপ পুরুষের সৃষ্টি করেছিলেন। ওই পুরুষের মস্তক ব্রাহ্মণ বধ, লোচনযুগল মদিরাপান, বদন স্বর্ণস্তয়, কর্ণযুগল গুরুপত্নী হরণ, নাসিকা শ্রীহত্যা, বাহু গোহত্যা, গ্রীবা ন্যাসাপহরণ, গলদেশে ভ্রূণহত্যা, বক্ষপ্রদেশে পরশ্রীগমন, উদর বন্ধুবধ, নাভি শরণাগত হত্যা, কোটিদেশ গর্ব, উরুযুগল গুরুনিন্দা, পুরুষাঙ্গ কন্যা বিক্রয়, পায়ুবিশ্বাস ভেদ, চরণযুগল পিতৃবধ, রোমরাজি উপপাতক সমূহ দ্বারা কল্পিত হয়েছিল। সেই পুরুষ বিশাল শরীর, ভয়ঙ্কর কৃষ্ণবর্ণ, পিঙ্গল নেত্র এবং নিজাশ্রয়ের অতীব দুঃখপ্রদ হয়েছিল। পুরুষোত্তম সেই পাপ পুরুষকে দেখে চিন্তা করলেন, প্রজাদিগের দমনার্থ এই দুর্জন ক্রূর ক্লেশপ্রদ অত্রুগ্র পুরুষ সৃষ্ট হয়েছে। অতঃপর তিনি স্বয়ং অন্তঃকৃপী হয়ে পাপীগণের দুঃখপ্রদ রৌরব প্রভৃতি নরকসমূহ সৃজন করলেন। পাপীগণ যমের আজ্ঞাক্রমে ওই সকল নরকে গমন করে থাকে। একদা ভগবান বিষ্ণু প্রজাগণের দুঃখ নাশ মানসে গরুড়ের পিঠে চড়ে আরোহণ যমমন্দিরে গমন করলেন। সূর্যতনয় জগদীশ্বরকে সমাগত দর্শন করে সন্তুষ্ট চিত্তে পাদ্যাদি দ্বারা পূজা করলেন। সেই সর্বদেবেশ জন কর্তৃক অর্চিত হয়ে সুবর্ণাসনে উপবেশন করলেন। যমের সঙ্গে উপবিষ্ট থেকে সেই দৈত্যরী প্রভু দক্ষিণ দিকে রোদনধ্বনি শ্রবণ করে তার কারণ জিজ্ঞাসা করলে যমরাজ উত্তর করলেন, দেব, পাপীকুল সকৃত কর্মদোষে অতিশয় দুঃখ পেয়ে কষ্ট পাচ্ছে। হে বিষ্ণু, পাপবৃক্ষের ফল অতীব ক্লেশদায়ক, অতএব পাপীগণ সেই ক্লেশ হেতু ক্রন্দন করছে, এটি তাদেরই মহান রোদন শব্দ। যমবাক্য অবস্থান সুরকৃষ্ণ পাপীগণের প্রতি দয়ার্দ্র হয়ে যে রৌরবাদী নরকে তার ক্রন্দন রয়েছে, তথায় গমনপূর্বক চিন্তা করতে লাগলেন।
আমি সমুদয় প্রজা সৃষ্টি করলেও তারা নিজ কর্মদোষে অতীব দুঃখজনক, নরকসমূহে নানাবিধ ক্লেশ প্রাপ্ত হচ্ছে। এই প্রকার চিন্তা করে সেই করুণানিধি ভগবান সহসা স্বয়ং একাদশী তনু গ্রহণ করলেন এবং সেই সমস্ত পাপীবর্গকে ওই ব্রত পালন করাতে লাগলেন। তাতে তাদের পাপ রাশি ধ্বংসপ্রাপ্ত হওয়ায় তারা পরম ধামে গমন করল। অতএব ওই একাদশী তিথিকে পরমাত্মা বিষ্ণুর অভিন্ন কলেবর সমস্ত পুণ্যের শ্রেষ্ঠা এবং ব্রতদিগেরও উত্তম জানবে। একাদশী তিথিকে ত্রিলোক পাবনী জেনে পাপপুরুষ শঙ্কিত হয়ে বিষ্ণুর নিকটে এসে স্তব করতে লাগল। হে অঞ্জলি বন্ধনপূর্বক কোমল বাক্যসমূহ দ্বারা জনার্দনের স্তব পাঠ করল। তার স্তুতি শ্রবণান্তে পরমেশ্বর প্রসন্ন হয়ে তার অভিলষিত জিজ্ঞাসা করলে পাপ পুরুষ প্রত্যুত্তরে বলিল, হে বিষ্ণু, পাপাশ্রিতগণের সংশোধনার্থ আপনি আমাকে সৃজন করেছেন, কিন্তু একাদশীর প্রভাবে আমি সম্প্রতি ক্ষয়প্রাপ্ত হচ্ছি। আমার অন্তে এই জগতে সকল দেহই ভববন্ধন হতে মুক্ত হবে। হে পুরুষোত্তম, সকল প্রাণী এই প্রকারে বিমুক্ত হলে আপনি এই সংসার রূপ ক্রীড়াক্ষেত্রে কার সঙ্গে ক্রীড়া করবেন? হে কেশব, যদি আপনার এই কৌতুক মন্দিরে ক্রীড়ার অভিলাষ থাকে তাহলে আমাকে সম্প্রতি একাদশী ত্রাস থেকে রক্ষা করুন। তারপর সহস্রবিধ পুণ্য দ্বারা আমার প্রকার অনিষ্ট সাধন করতে পারে না, কিন্তু আপনার অভিন্ন দেহ একাদশীতে আমার বিনাশে একান্ত সমর্থা। হে কৈটভারে, আমি একাদশীর ভয়ে পলায়ন করে মনুষ্য, কীট, পক্ষী, অপর জন্তু, পর্বত, বৃক্ষ, নদী, জল, স্থল, সমুদ্র, প্রান্তর, স্বর্গ, মর্ত, পাতাল, দেব ও গন্ধ প্রভৃতি কোথাও নির্ভয় স্থান প্রাপ্ত হইনি। হে দেবদেব, কোটি কোটি ব্রহ্মাণ্ড মধ্যে আমি একাদশী তিথিতে স্থান প্রাপ্ত হই না। প্রভু, আমি একাদশী তিথিতে যে স্থানে নির্ভয়ে অবস্থান করতে পারি তা নির্দেশ করুন। পাপ পুরুষ এটা বলে ক্লেশনাশন অচ্যুতের পাদপদ্মে পতিত হয়ে বাষ্পাকুল নয়নে ক্রন্দন করতে লাগল। অনন্তর ভগবান হাস্য করে একাদশীর ভয়ে অভিভূত পাপ পুরুষকে বললেন, হে পাপ পুরুষ, শোক ত্যাগ করে ওঠো। একাদশী তিথিতে তুমি যে স্থানে থাকবে তা নির্দেশ করছি।
একাদশী তিথির আগমনে জগত্রয় পবিত্র হতে থাকলে তুমি অন্ন আশ্রয় করে অবস্থান করবে। তুমি অন্ন আশ্রয় করে থাকলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তারপর সেই দেবদেহ সেই স্থানেই অন্তর্হিত হলেন এবং পার্শ্বপুরুষ কৃতার্থ হয়ে যথাস্থানে গমন করলেন। অতএব হরিবাসর উপস্থিত হলে আত্মকুশলাকাঙ্ক্ষ কোনো ব্যক্তির অন্ন ভোজন কর্তব্য নয়। একাদশীর দিনে সংসারের সমস্ত পাপ শ্রীহরির আদেশে অন্ন আশ্রয় করে বাস করে। মর্তগণ হরিবাসরে যত ভক্ষ্য ভোজন করে তার প্রতিভক্ষে কোটি ব্রহ্মহত্যাজনিত পাপ জন্মে। সুতরাং সর্বপাপের আশ্রয় ভক্ষ্য মাত্র হরিবাসরে পরিত্যাগ করবে। যারা অজ্ঞানক্রমে ভোজন করে তারা পাপিষ্ঠ বলে গণ্য হয়। আমি পুনঃ পুনঃ দৃঢ়ভাবে ঘোষণা করছি, হে মানবগণ, শ্রবণ করো, হরিবাসরে আহার করো না, করো না, করো না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বা অন্য যে জাতি হোক, সকলেরই ধর্মাদি চতুর্বর্গপ্রদ একাদশী ব্রত পালন করা কর্তব্য। প্রতি মাসে শুক্ল ও কৃষ্ণ উভয় পক্ষে একাদশী যুগল উপস্থিত হয়েন, সকলকেই তা পালন করতে হবে। শুক্লা ও কৃষ্ণা একাদশী তুল্যভাবে বিষ্ণুপ্রিয়া, সুতরাং তাদের ভেদ দর্শন নরকের পথ। মহাপাতকীয় একাদশী ব্রত পালন পূর্বক পাপ নির্মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। মাতাকে মাতা বলে না, একাদশী নরগণের মাতা। যেহেতু মাতাই পৃথিবীকে পালন করেন, কিন্তু একাদশী সর্বত্র পান করে থাকেন। একাদশী ব্রত ত্যাগ করে যে মূঢ় বুদ্ধি অন্য ব্রত পালন করে, সে করস্থিত মুনি ত্যাগ করে লোষ্য গ্রহণ করে। স্বভক্তি একাদশী পালনকারীর সমুদয় যজ্ঞ ও ব্রতসমূহ কৃত হয়ে থাকে। যে পাপ পরায়ণ ব্যক্তিগণ শুক্লা ও কৃষ্ণা একাদশীতে ভোজন করে, শ্রীহরি তাদের প্রতি রুষ্ট হন। ওই তিথির পালনে সমস্ত ধর্ম পালিত ও লঙ্ঘনে সমুদয় অধর্ম বিহিত হয়। যেরূপ দেবগণ মধ্যে বিষ্ণু, আদিত্যগণ মধ্যে সূর্য, নক্ষত্রগণ মধ্যে চন্দ্র, রুদ্রদের মধ্যে শিব, গজদের মধ্যে অভ্রমাতঙ্গ, অশ্বগণের মধ্যে উচ্চৈশ্রবা, তীর্থসমূহের মধ্যে গঙ্গা, বৃক্ষদের মধ্যে অশ্বত্থ, বেদ চতুষ্টয়ের মধ্যে সাম, কবিকুল মধ্যে সনা, বর্ণ সকলের মধ্যে ব্রাহ্মণ, মুনিগণের মধ্যে ব্যাস, দেবর্ষিগণের মধ্যে নারদ, সর্বপ্রকার দানের মধ্যে অন্নদান শ্রেষ্ঠ। সেই রকম সমস্ত ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ। এই জগতে যেমন পুণ্যের তুল্য মিত্র আর মাতৃসম গুরু নাই, সেইরূপ ত্রিভুবনে একাদশীর সদৃশ ব্রত নাই। হৃদয়গণের মধ্যে মনের তুল্যা, মাসসমূহের মধ্যে অগ্রহায়ণ সদৃশী, নিখিল শাস্ত্র মধ্যে বেদের সমানা, ধর্ম সকলের মধ্যে দয়ার সমান একাদশী সমগ্র ব্রতের শ্রেষ্ঠ। কবিদগণ বেদ, আগম, পুরাণ, অন্যান্য শাস্ত্রে একাদশী তুল্য কোনো ব্রতের প্রশংসা করেননি। মানবগণ একাদশী ব্রত পালন করে, নির্ভয়ে মহিমণ্ডলে বিচরণ করে। সূর্যপুত্র তাদের কি করতে পারেন? পাপীগণ ও একাদশী ব্রত করে নির্ভয়ে পৃথিবীতে অবস্থান করে এবং নারায়ণ প্রিয় এই তিথির সম্মান করে। সর্পের নির্মোহ থেকে মুক্তির ন্যায় পাতক থেকে মুক্তি লাভ করে।